হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। তো কিভাবে তোমরা রাজ্য সরকারের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবে মাত্র 1 মিনিটের মধ্যে। তো ফটাফট তোমরা তোমাদের ফোন বা গুগল ব্রাউজার অন করে নাও, তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো আসো তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা তোমাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস, যে ফর্ম তোমরা জমা করেছিলে সেই ফর্মের স্ট্যাটাস কীভাবে চেক করবে। সর্বপ্রথম তোমাদের গুগল ব্রাউজারটা অন করে নাও। অন করার পর তোমাদের যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে তোমরা টাইপ করবে লক্ষ্মীর ভাণ্ডার। তো চলো বন্ধুরা, টাইপ করে নিই লক্ষ্মীর ভাণ্ডার। তো টাইপ করার পর তোমরা যে এন্টার বাটনটা আছে সেই এন্টার বাটনটা প্রেস করবে, লক্ষ্মীর ভাণ্ডার। হ্যাঁ বন্ধুরা, তো এবার এন্টার বাটনটা প্রেস করো। প্রেস করলে তোমাদের সামনে আর একটা নতুন পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মীর ভাণ্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, নিচে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাই তোমরা ক্লিক করো। ক্লিক করলে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে। তো এই পেজে দেখতে পাচ্ছ সার্চিং ইউজিং, তোমরা তোমাদের মোবাইল নাম্বার, আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী, সরি স্বাস্থ্যসাথী না, যেটা তোমাদের খাদ্যসাথী, যেটা তোমাদের রেশন কার্ড নাম্বার দিয়ে তোমরা এটা চেক করতে পারো। তো আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম। মোবাইল নাম্বারটা এবার তোমরা এখানে পুট করে দেবে। যদি আধার নাম্বার সিলেক্ট করো, আধার নাম্বারটা এখানে পুট করবে। তো আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে এখানে ক্যাপচারটা যা আছে ক্যাপচারটা লিখে দিলাম। তারপরে তোমরা ডান দিকে যে সার্চ বাটনটা দেখতে পাচ্ছ সেই সার্চ বাটনে ক্লিক করো, তাহলে তোমাদের হিস্ট্রি চলে আসবে। তোমাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কোথায় আটকে আছে বা সাবমিট কমপ্লিট হয়েছে কিনা সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ। তোমাদের এখানে স্ট্যাটাস ব্লক ওয়াইজ কোথায় অ্যাপ্লিকেন্ট অ্যাপ্রুভ সমস্তটা এখানে দেখাবে। তো অ্যাপ্লিকেন্ট নেম, পেমেন্ট স্ট্যাটাস দেখো সম্পূর্ণটাই তোমরা এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে পেমেন্ট সাকসেস হয়ে গেছে। এখানে তোমাদের নেম, অ্যাপ্লিকেন্ট আইডি দেখতে পাবে সম্পূর্ণটাই। তো এই রইল আজকের ভিডিও বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য।